প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আবার চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি কিন্তু খুবই মজা। যারা পাঙ্গাস মাছ লাভার আছেন, পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন, আজকের রেসিপিটি কিন্তু তাদের জন্য। যারা কখনো পাঙ্গাস মাছ খাননি তারাও কিন্তু এভাবে রান্না করলে হাত চেটেপুটে খেয়ে নেবেন। এই মাছটা এভাবে রান্না করলে এতটাই মজা লাগে, আপনি শুধু এটা যেদিন রান্না করবেন দেখবেন শুধু ভাত খেতেই থাকবেন, খেতেই থাকবেন। এটা এতটাই মজা হয় আর খুবই টেস্টি হয়। বিশেষ করে এর গ্রেভিটা কিন্তু খুবই মজা লাগে খেতে। তো দেখুন, আমি এখানে মাছটা সর্বপ্রথম ভেজে নেওয়ার জন্য কড়াইটা কিন্তু খুবই ভালো করে গরম করে নিয়েছি। দেখুন, কড়াইয়ের মাঝখানে কিন্তু কালো হয়ে গিয়েছে। আর ঠিক এইভাবে কিন্তু ধোঁয়া উঠবে কড়াইটা, সেইভাবে গরম করে নেওয়ার পরে তেল দিয়ে দিতে হবে। আর তেলটাও কিন্তু ধোঁয়া ওড়া, যখন ধোঁয়া উঠবে তেলটা গরম হওয়ার পরে তখন কিন্তু মাছটা দিতে হবে, ঠিক যেভাবে আমি দিয়েছি। দেখুন, এই মাছটা কিন্তু এভাবে দিলে কড়াইতে একটু লেগে যাবে না, আর মাছটা খুব সহজভাবে অল্পতেই ভাজা হয়ে যাবে। তো সর্বপ্রথম আমি এখানে মাছগুলোকে দেখুন লবণ আর হলুদ মেখে নিয়েছিলাম। তো মেখে নিয়ে এখন কিন্তু এখানে দেখুন মাছটাকে ভেজে নেব। তো পাঙ্গাস মাছ যেহেতু হালকা একটু না ভাজলে কিন্তু এই রান্নাটা খেতে ভালো লাগবে না। তবে আপনারা চাইলে যদি না ভেজে রান্না করতে চান সেটাও পারবেন রান্না করতে। তবে আমি যেভাবে আজকে রান্না করছি এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা অসাধারণ একটা রান্না হয় এভাবে যদি রান্না করেন। তো মাছগুলোকে কিন্তু আমি হালকা করে ভেজে নেব, মানে একদম কড়াও ভাজবো না, আবার খুব নরম করেও ভাজবো না। এটা যেহেতু ভুনা করব, তো এটা কিন্তু যেভাবে আমি ভেজে নিয়েছি, এটা কিন্তু তৈলাক্ত মাছ, তো এভাবেই ভেজে নিতে হবে। তো আমি দেখুন মাছটা কিন্তু খুব কড়া করে ভাজিনি, ঠিক এইভাবেই ভেজে নিতে হবে। তো এই মাছটা ছিল কিন্তু নদীর মাছ, মাছটা খুবই সুস্বাদু ছিল। তো নদীর মাছটা কিন্তু আসলে খেতে খুবই ভালো লাগে। পাঙ্গাস মাছ যদি নদীর মাছ হয় তাহলে খুব ভালো লাগে। তো দেখুন, এই ভেজে নেওয়া তেলের মধ্যে আমি ছোট এক পিস দারচিনি দিয়েছি, একটা এলাচ দিয়েছি, একটা লং দিয়েছি আর একটা তেজপাতার অর্ধেকটা দিয়েছি তেলের উপরে দিয়ে। এখানে দেখুন, এখানে এক কাপের মতো পেঁয়াজ দিয়ে দিব। তো পেঁয়াজটা কিন্তু কিছু সময় ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু বেরেস্তার কালার চলে আসবে ঠিক সেই সময় কিন্তু আমি বাকি মশলাটা অ্যাড করব। তো এই ভুনাটা এভাবে রান্না করবেন পাঙ্গাস মাছের ক্ষেত্রে। পাঙ্গাস মাছটা দেখবেন আলাদা অন্যরকম একটি টেস্ট হবে। এই টেস্টটা আপনি কখনো ভুলতে পারবেন না, এটা এতটাই মজা। তো দেখুন, পেঁয়াজের কালারটা যখন ব্রেস্তার হয়ে আসছে তখন কিন্তু আমি এখানে হাফ টেবিল চামচ আদা বাটা দিয়ে দিয়েছি, হাফ টেবিল চামচের একটু বেশি রসুন বাটা দিয়ে দিয়েছি, আর এক টেবিল চামচের একটু কম এখানে জিরা বাটা দিয়েছি। আর এখানে দেখুন, এখানে হাফ কাপের মতো আমি পেঁয়াজ বাটা দিয়েছি। তো পেঁয়াজ বাটাটা কিন্তু চাইলে আপনারা এই পেঁয়াজ বেরেস্তার উপরে প্রথমে দিয়ে একটু নেড়ে চেড়েও নিতে পারেন। তবে আজকে কিন্তু আমি মশলাটা যেভাবে দিয়েছি এভাবেই কিন্তু দিলেও কোনো সমস্যা হবে না, এভাবে দিলেও কিন্তু আপনার রান্নাটা সেই একই রকম স্বাদ আসবে। তো এখানে দেখুন আমি এখন একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তো এই ধনিয়ার গুঁড়াটাও আপনারা অবশ্যই দিবেন, ধনিয়ার গুঁড়াটা অবশ্যই দিতে হবে। তো এখানে 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি, আর এখানে 2 চা চামচ একটু উঁচু উঁচু করে আমি এখানে লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। তো যেহেতু মাছটা একটু তেল তেলে মাছ, মানে তেলের মাছ, পাঙ্গাস মাছ কিন্তু একটু তেলের মাছ হয়ে থাকে সাধারণত, তো একটু ঝালটা একটু বেশি দিবেন, দেখবেন এই রান্নাটা খেতে ভালো লাগবে। তো এখানে আমি পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে এখন মশলাটাকে কিন্তু কষিয়ে নিব। এখানে কিন্তু আর কোনো মশলা এখন দিব না, পরে মশলা দিব, সেটা আমি পরে দেখিয়ে দিব। তো এখন কিন্তু এই মশলাটাকে এভাবে দিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা কিন্তু এখন খুবই ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, যে বাটিটায় পেঁয়াজ দিয়েছিলাম, বাটা দিয়েছিলাম পেঁয়াজ বাটা, সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। তো এই পানিটা দিয়ে এই মশলাটাকে এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো পানিটা না দিলেও হবে, তবে পানিটা দিলে মশলাটা কিন্তু তেলে ভাজতে ভাজতে একটা সময় পুড়ে আসে। তো এই হালকা একটু পানি দিলে এই পোড়াটা আর আসবে না। তো দেখুন আমি আস্তে আস্তে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে দিয়ে এখানে কিন্তু আমি মশলাটাকে ভেজে নিয়েছি। মশলাটা যখন দেখবেন এরকম দলা দলা পেকে আসছে, তখন বুঝে নিতে হবে মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, মানে কষানো হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি ঝোল হিসাবে পানিটা দিয়ে দিব। তো যতটুকু পানি দেওয়ার দরকার ততটুকু দেখুন আমি এখানে দিয়ে দিয়েছি, খুব বেশি পানি দেওয়া যাবে না। এই পানিটা এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এই সময় কিন্তু মাছগুলোকে দেওয়া যাবে না, পানিটা যখন বলক এসে যাবে তখন কিন্তু মাছ দিতে হবে। তো পানিটা যখন বলক এসে গিয়েছে, দেখুন ঝোলটা বলক আসার 2 মিনিট পরে আমি কিন্তু এখন মাছগুলো দিয়ে দিব। তো এই মাছটা দিয়ে কিন্তু এটা মিডিয়াম আঁচে আমি রান্না করব। চুলার আঁচটা এই সময় মিডিয়ামে রেখে দিবেন। দিয়ে এই মাছগুলোকে আমি সব ঝোলের ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে আস্তে আস্তে এই ঝোলটাও কিন্তু টেনে যাবে, মানে শুকিয়ে যাবে, আর এই মাছগুলো একদম সুন্দর করে ঝোলের সঙ্গে মিশে যাবে, মাছটা নরম হয়ে যাবে। তরকারিটা বলক হতে হতে, মানে জাল হতে হতে মাছটা কিন্তু নরম হয়ে আসবে। আর ঠিক দেখুন এইভাবে যখন ঝোলটা কমে ঘন ঘন হয়ে যাবে, তেলটা ভেসে আসবে উপরে, তখন আমি এখানে হাফ চা চামচ এখানে ভাজা গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলাম। তো এই ভাজা গরম মশলার গুঁড়াটা অবশ্যই দিবেন, আপনারা চাইলে এখানে বাটা গরম মশলাও দিতে পারেন। তবে আজকে আমি এখানে বাটা গরম মশলাটা দিলাম না, এখানে ভাজা গরম মশলার গুঁড়াটা দিলাম। তবে এই ভাজা গরম মশলার গুঁড়াটা এখন দিলে কিন্তু এই মাছের টেস্টটা সম্পূর্ণ পাল্টে যাবে, আর এটা খেতে যে কতটা মজা লাগবে এটা যখন করবেন তখন বুঝতে পারবেন। তো দেখুন আস্তে আস্তে এখন কিন্তু আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি, লোতে রেখেছি। লোতে রেখে মাছটাকে আর একটু জাল করে নিতে হবে, আর একটু এভাবে মাঝখান থেকে নেড়ে চেড়ে দিতে হবে যাতে মানে কড়াই তলা থেকে না লেগে যায়।
দেখুন কালারটা কত সুন্দর আসছে। তো এই করে দেখুন আমি এই যে জালটা বন্ধ করে দিলাম চুলার, আর রান্নাটা কিন্তু আমার পুরো হয়ে গিয়েছে। আর মাছটা কিন্তু আসলে কি বলবো, অসম্ভব সুন্দর লেগেছিল খেতে, যেমন সুন্দর হয়েছে খেতে স্বাদ। আর দেখুন দেখলে কিন্তু বোঝা যাচ্ছে। আর একটা জিনিস যখন রান্না করবেন আপনি তার চেহারাটা যখন দেখবেন, তার কালারটা যখন দেখবেন, দেখলে কিন্তু ভালো হলে কিন্তু সেটার কালার দেখলে বোঝা যায় যে এটা কতটা সুন্দর হতে পারে। তো আসলে এটা কিন্তু অনেক সুন্দর লেগেছে খেতে, অসম্ভব মজা। যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন তারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবেন, দেখবেন এটা যে কতটা মজা আপনি নিজেও কখনো ভাবতে পারবেন না। আর এটা যেদিন রান্না করবেন ভাতটা একটু বেশি রান্না করবেন, কারণ এটা দিয়ে শুধু ভাত খেতেই ইচ্ছা করবে। আর এর যে গ্রেভিটা হয়েছে, এই গ্রেভিটা এতটা টেস্ট আপনি বলার অপেক্ষা থাকবে না, সেটা আপনি নিজেই প্রমাণ পেয়ে যাবেন যেটা কতটা টেস্টি হতে পারে। তো রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।